দক্ষিণ 24 পরগনার আবু সিদ্দিকী হত্যায় অভিযুক্ত সাব ইন্সপেক্টর রাজদীপ সরকারকে গ্রেফতার করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে।
সাম্প্রতিক দক্ষিণ 24 পরগনার ঢোলাহাট থানার সাব ইন্সপেক্টর রাজদীপ সরকারের বিরুদ্ধে আবু সিদ্দিকী নামক যুবককে পিটিয়ে মারার অভিযোগ উঠেছে। আবু সিদ্দিকীর হত্যার বিচারের দাবিতে নিপ্রমের কেন্দ্রীয় কমিটির নির্দেশে 23শে জুলাই মঙ্গলবার জলপাইগুড়ি জেলা কমিটির পক্ষ থেকে মালবাজার মহকুমা শাসকের নিকট ডেপুটেশন পত্র তুলে দিল জেলা কমিটির সদস্যবৃন্দরা। এই দিনের ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চের জলপাইগুড়ি জেলা কমিটির কনভেনার ফিরোজ আলম, মাজিদুল হক, মঞ্জির ইসলাম সহ অন্যান্য সদস্যরা। নিপ্রমের জলপাইগুড়ি জেলা কনভেনার ফিরোজ আলম জানান, আমরা এই স্মারকলিপি জেলাশাসকের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীর নিকট পৌঁছাতে চাই। রাজ্যে যেরকম মোড় লিঞ্চিং হচ্ছে তা অতি দ্রুত বন্ধ হোক এবং উগ্র সাম্প্রদায়িকতা বন্ধ হোক, বিচারের নামে প্রহসন বন্ধ হোক এবং অতি দ্রুত অভিযুক্ত রাজদীপ সরকারকে গ্রেপ্তার করা হোক, নচেত আমরা বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হব। অন্যায়ের বিরুদ্ধে নিপ্রম সর্বদা সোচ্চার।
তুমি কে, আমি কে? প্রতিবাদী, প্রতিবাদী।
দাবিতে আপনাদের এই ডেপুটেশন কর্মসূচি।
দক্ষিণ 24 পরগনার আবু সিদ্দিক ভাইকে যে মিথ্যা অপবাদ দিয়ে গ্রেফতার করা হয়েছিল, নির্মমভাবে তেনাকে মারধর করা হয়েছিল, আর তেনাকে এমন মার মারা হয়েছে যে তেনাকে মৃত্যুবরণ করতে হয়েছে। এখন পর্যন্ত প্রায় 2 সপ্তাহ ঘটে যায়, এখন পর্যন্ত আমরা দেখতে পাই যে সাব ইন্সপেক্টর রাজদীপ সরকার, তাকে এখন পর্যন্ত গ্রেফতার করা হলো না। তাকে পুনরায় অন্য এক অফিসের মধ্যে ইসে করা হয়েছিল, তাকে এখন পর্যন্ত পুলিশ থেকে বের করে দিল না, গ্রেফতার করা হলো না। দেখেন, আমরা প্রতিনিয়ত ভরসা করি আইনকে, পুলিশ আমরা মনে করি যে পুলিশ আমাদের নিরাপত্তা দেয়, কিন্তু আজকে দেখা যায় পুলিশের হাতে আমাদের জনসাধারণের মৃত্যু। তাহলে আমরা কার কাছে এখন নিরাপত্তার আশা করি? আমরা আমাদের এই প্রতিবাদ আমরা অবিলম্বে চাই যে সাব ইন্সপেক্টর যে রাজদীপ আছে তেনাকে অবিলম্বে তেনাকে সাসপেন্ড করা হোক আর তেনাকে গ্রেফতার করা হোক।
আপনার নাম?
আমার নাম ফিরোজ আলম,
আপনি কোন পদে আছেন?
আমি জলপাইগুড়ি জেলা নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চের জেলা কনভেনার।